বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দাঁতমারা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের মোটর শোভাযাত্রা এবং পদযাত্রার পথসভার সম্মানিত সভাপতি, দাঁতমারা ইউনিয়ন বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব বেলাল হোসেন বেলাল ভাই, মঞ্চে উপবিষ্ট ফটিকছড়ি উপজেলা বিএনপির প্রবীণ সদস্য, আমাদের শ্রদ্ধেয় মুরব্বী জনাব হেলামিয়া সদাগর, মঞ্চে উপবিষ্ট দাঁতমারা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক বন্ধুবর শফিউল আজম চৌধুরী, মঞ্চে উপবিষ্ট ফটিকছড়ি উপজেলা বিএনপির ফটিকছড়ি শ্রমিক দলের সাধারণ সম্পাদক শফিউল আলম শফি সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বস্তরের নেতৃবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম। আসলে পথসভায় বেশি বক্তব্য দেওয়ার অবকাশ নেই। যে উদ্দেশ্যে আজকে আমরা আগামীকাল প্রতিবাদ সভা করতে যাচ্ছি, এ বিষয়ে দু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। দেশব্যাপী সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজির প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সোচ্চার রয়েছে। আমরা ইতিমধ্যে অবগত হয়েছি, বিএনপির নাম ভাঙিয়ে কিছু কুলাঙ্গার বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতেছে, বিভিন্ন অপকর্ম করতেছে, এই দায়ভার বিএনপির কাঁধে আসতেছে। বারবার আমরা সতর্ক করা সত্ত্বেও কিছু দুষ্কৃতকারী এসব কাজে লিপ্ত রয়েছে। সম্মানিত এলাকাবাসী, গত কিছুদিন পূর্বে ইয়াবা ব্যবসাকে কেন্দ্র করে এলাকার জনগণ এবং আমাদের কিছু নেতৃবৃন্দ বাধা দিয়েছে, সেটাকে কেন্দ্র করে ইয়াবা ব্যবসায়ী কর্তৃক একটা মিথ্যা মামলা হয়েছে থানাতে। গত কয়েকদিন আগে একটা 6 বছরের মাসুম বাচ্চা প্রথমে নিখোঁজ হয়ে গেছে, পরে 14 দিন পরে ওনার লাশ পাওয়া গেছে। যে কোনো হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তপূর্বক আমরা বিচার চাই। যে লোকটা, যে মাসুম শিশুটি হত্যা হয়েছে, আমরা চাই প্রকৃত ঘটনার মাধ্যমে, তদন্তের মাধ্যমে হত্যাকাণ্ডের বিচার হোক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সর্বাত্মক সহযোগিতা করবে। কিন্তু কিছু কুলাঙ্গার আওয়ামী ফ্যাসিস্টদের দোসর, দাঁতমারা ঐতিহ্যবাহী পরিবারের সন্তান, দাঁতমারা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সদস্য সচিব শফিউল আলম চৌধুরীকে হত্যা মামলার সাথে জড়িয়ে দিয়েছে। অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়, এত পরিচ্ছন্ন রাজনীতি করার পরেও আওয়ামী দোসরদের দ্বারা যদি এই আমলে আমরা মামলা খেতে হয়, তাহলে আমাদের নেতৃবৃন্দকে আমরা কিভাবে জবাব দিই? সম্মানিত এলাকাবাসী, এটার প্রতিবাদে আগামীকাল দাঁতমারা ইউনিয়ন পরিষদ চত্বরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যৌথ উদ্যোগে প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। সেই প্রতিবাদ সভায় ফটিকছড়ি উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জহির আলম চৌধুরী ভাই উপস্থিত থাকবেন। এই প্রতিবাদ সভায় ফটিকছড়ি উপজেলা বিএনপির সম্মানিত প্রভাবশালী সদস্য কর্নেল আজিমুল্লাহ বাহার সাহেবের ছোট ভাই জনাব শওকতুল্লাহ চৌধুরী সাহেব উপস্থিত থাকবেন।
জনসাধারণকে এই মেসেজটা দেওয়ার জন্য মূলত আজকের আমাদের এই পদযাত্রা। আগামীকাল বিকাল 3টায় আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে এই প্রতিবাদ সভায় যোগদান করে অন্যায়, সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে সহযোগিতা করার, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে এবং গত কিছুদিন পূর্বে এ ধরনের কিছু ন্যাক্কারজনক ঘটনা ঘটতেছে, এলাকাবাসী সহ সর্বস্তরের ব্যবসায়ীবৃন্দদেরকে আমরা বারবার আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে আপনারা মেসেজ দিবেন, আমাদের ফোন নম্বর অনেকের কাছে আছে। বিএনপির নাম ভাঙিয়ে যে কেউ এই ধরনের বিনো কাজ করলে তার বিরুদ্ধে ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে থাকবো। সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আরেকটি কথা বলতে হয়, হিয়াকু বাজারে গত কিছুদিন আগে তিনটা দোকান চুরি হয়েছে, তার কিছুদিন আগে আরেকটা দোকান চুরি হয়েছে। প্রশাসনকে আমরা জানিয়েছিলাম, প্রশাসন কোনো ব্যবস্থা এই পর্যন্ত চোখে পড়ার মতো নেয় নাই। সব কিছুকে কেন্দ্র করে আমরা কালকে প্রতিবাদ সভা করব। আশা করি সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। সবাইকে সহযোগিতার আহ্বান জানিয়ে যারা এতক্ষণ কষ্ট করেছেন সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।